আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন খাদ্য শস্যের ব্যবসা করে থাকেন, একটি দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত এটি রাষ্ট্রের অন্যতম প্রধান কাজ। কারণ পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কিন্তু এই পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না এবং জনগণ কিন্তু সরকারের দিকে আঙ্গুল উঠাতে তখন দ্বিধাবোধ করে না। আর প্রিয় দর্শক, এই বিভিন্ন বিষয় চিন্তা করে সরকার কিন্তু বাজেটে খাদ্য আমদানির বিষয়ে বড় ধরনের একটি বরাদ্দ রাখে। প্রিয় দর্শক, এখন বাংলাদেশের এই যে চব্বিশ এই যে চব্বিশ পঁচিশ অর্থ বছর, এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে খাদ্যের জন্য কি পরিমাণ বরাদ্দ রাখা হয়েছে এবং খাদ্য কি পরিমাণ আমদানি করা হচ্ছে, কত টাকা বাজেট রাখা হয়েছে, এই বাজেটে টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে কিনা সেই বিষয় সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার বা বাংলাদেশের এই যে জুন মাসে যে বাজেট ঘোষণা করা হয় সেখানে কিন্তু বাংলাদেশের খাদ্য আমদানির জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং সেই বরাদ্দের পরিমাণ এবং আমদানির পরিমাণ দুটোই কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এখন কত টাকা বৃদ্ধি করা হয়েছে এবং বরাদ্দ রাখা হয়েছে কত টাকা সেই বিষয় সম্পর্কে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি দারুণ প্রতিবেদন তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এখন সেই প্রতিবেদনে কি লেখা আছে আমরা একটু দেখে নিই। প্রিয় দর্শক, এখানে হেডিং যেটি করা হয়েছে যে খাদ্য আমদানির পরিমাণ ও ব্যয় উভয় বেড়েছে এবং কত টাকা বেড়েছে, এখানে বলা হয়েছে যে এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা বাড়ানো হয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা, সেটা বলা হচ্ছে যে প্রস্তাবিত এই বাজেটে প্রস্তাবিত এই বাজেটে বিদেশ থেকে সাড়ে দশ লাখ মেট্রিক টন খাদ্যশস্যের আমদানির প্রস্তাব করা হয়েছে। আর সাড়ে দশ লাখ মেট্রিক টন, এখন এই সাড়ে দশ লাখ মেট্রিক টনের মধ্যে আছে চাউল এবং গম। আসুন দেখে নেই যে এখানে চাউল কি পরিমাণ আমদানির কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে সাত লাখ টন গম এবং তিন লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল। প্রিয় দর্শক, তার মানে এখানে বাজেটে যে যে বাজেটটা রাখা হয়েছে সেখানে সাত লাখ মেট্রিক টন গম এবং তিন লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাউল। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, চাউল কিন্তু খুব বেশি আমদানি করার দরকার হয় না বাংলাদেশে। আর এবছর কিন্তু ফসলের উৎপাদন অর্থাৎ ধানের উৎপাদনটা বেশি হয়েছে, তাই চাউল আমদানি করা নাও লাগতে পারে। আর তবে যদি আমদানি করা না লাগে তাহলে এই বাজেটে চাউলের জন্য যে বরাদ্দটা রাখা হয়েছে সেটি কিন্তু অন্য খাতে ব্যয় করা হয়।
প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে প্রস্তাবিত এখানে বলা হয়েছে যে প্রস্তাবিত বাজেটে আগের তুলনায় এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা বেশি খরচ হবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে। খাদ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাবিবুর রহমান হুসাইনি উনি কি বলেছেন? উনি বলেছেন যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছর চাল আমদানির জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে বলা হয়েছে যে আগের থেকে খাদ্যের দাম বৃদ্ধি পেয়েছে, তারপর ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, যার কারণেই কিন্তু এই অতিরিক্ত অর্থাৎ যে এক হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা যে অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে তার জন্য কিন্তু, কারণ এবছর খরচটা কিন্তু বেড়ে গেছে। এখানে বলা হয়েছে যে খাদ্য আমদানিতে ব্যয় হয়েছে অর্থাৎ চলতি অর্থ বছরে যেটা চলছে আর কি চার হাজার দুইশো পনেরো কোটি টাকা। তার মানে বাংলাদেশ বিদেশ থেকে চার হাজার দুইশো পনেরো কোটি টাকার চাউল চাউল না শুধু খাদ্যশস্য আমদানি করে থাকে। এবং এবছর যেটি বাজেটে রাখা হয়েছে বা যেটি প্রস্তাব করা হয়েছে সেটি হলো পাঁচ হাজার আটশো ছয় কোটি টাকা। তার মানে এবছর খাদ্য আমদানির পরিমাণ এবং বাজেটে টাকার পরিমাণও কিন্তু বেশি রাখা হয়েছে, কারণ খাদ্য নিরাপত্তা নিশ্চিত কিন্তু করতেই হবে। প্রিয় দর্শক, তারপরে এখানে আরো বলা হয়েছে যে আগে যেখানে ষোলো থেকে সতেরো লাখ মেট্রিক টন খাদ্যশস্য মজুত রাখা যেত, কিন্তু এখন খাদ্যশস্য মজুত রাখা হয়েছে প্রায় বা রাখার সামর্থ্য আছে একুশ লাখ মেট্রিক টন। এখন সামর্থ্য থাকলে তো হবে না, আগে সামর্থ্য ছিল ষোলো থেকে সতেরো লাখ মেট্রিক টন এবং এখন বৃদ্ধি পেয়েছে একুশ লাখ মেট্রিক টন। কিন্তু শুধু সামর্থ্য থাকলে হবে না, সেখানে তো মজুত করতে হবে। এখন যতটুকু সামর্থ্য আছে সেই পরিমাণ কিন্তু বাংলাদেশ সরকার খাদ্যশস্য মজুত রাখছে না এবছর। এখন পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে সেটি my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানাবে, কারণ আপনি যদি ব্যবসা করে থাকেন এই খাদ্যশস্য, তাহলে এই তথ্যগুলো আপনাকে রাখতেই হবে। কারণ বিদেশ থেকে বেশি পরিমাণ যে বছর খাদ্য আমদানি করা হয় এবং দেশে যদি উৎপাদনটা বেশি হয় তাহলে খাদ্যশস্যের দামটা কিন্তু ডাউনের দিকে যায়। আর যদি খাদ্য উৎপাদন কম হয় আবার আমদানিটাও কম হয়, অনেক সময় উৎপাদন কম হলে আমদানি করেও কিন্তু এই ঘাটতিটা পূরণ করা যায় না, যার জন্য বাজার দর অনেক সময় লাভ দিয়ে কিন্তু অনেক উপরে উঠে যায়, যেটা সাধারণ মানুষের আহ সামর্থ্যের বাইরে চলে যায়, ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়।
প্রিয় দর্শক, তবে এবছর যেটা বলা যায় যে স্বাভাবিক আছে, অর্থাৎ খাদ্যশস্যের উৎপাদনটাও বৃদ্ধি পেয়েছে, সেই সাথে আমদানির জন্য বরাদ্দটাও কিন্তু বাড়ানো হচ্ছে। এখন প্রপারলি যদি এটা খরচ করা হয় তাহলে কিন্তু খাদ্যের ঘাটতি বাংলাদেশে পড়বে না এবং দামটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটাও অনেকটা কম থাকবে। আর এই দুইটা সিস্টেমের একটাই যদি বাংলাদেশ সরকার বা বাংলাদেশের বাংলাদেশ ঘাটতিতে পড়ে যায়, অর্থাৎ বাজেটে যে বরাদ্দ রাখা হলো সেই বরাদ্দের সমপরিমাণ খাদ্য যদি বা সেই টাকার খাদ্য যদি আমদানি করার মতো সামর্থ্য না থাকে, কারণ এখানে আমরা বাংলাদেশ ব্যাংক যে ডলারের রিজার্ভের কথা বলেছে সেখানে সেখানেও অনেকটাই কম এবং সবগুলো সামর্থ্যের উপর নির্ভর করবে এই টার্গেটটা বাস্তবায়নের। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন ব্যবসায়িক বিভিন্ন পণ্য এবং ব্যবসার মোড় কোন দিকে যাচ্ছে এই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয় এবং হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন অন্যান্য যারা ব্যবসায়ী আছে তারা যেন ভিডিওটি দেখে উপকৃত হয়। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।